600 গ্রাম 1 কেজিও না, না না 6 কেজি।
যে আমাদের হাতে চলে এসেছে সেই Neon লাইটটা, আমাদের হাতে সেই Neon লাইটটা চলে এসেছে, ঠিক আছে।
নাম্বার
এখন আমরা এটাকে আনবক্স করব।
ভিতরে সব ঠিক থাকলেও।
না, ভিতরে অবশ্য ঠিক থাকতে পারে। মানে লাইফের আমার ছোট ভাইয়ের ফার্স্ট অভিজ্ঞতা তো, সেগুলো আমরা বাড়িতে যাই ভিডিওটা করি। গাইস, এখন আমরা আনবক্সিং করব জিনিসটাকে, আপনাদের সাথে নিয়ে আনবক্সিং করতেছি। যদিও এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। এখন ভিতরে প্রোডাক্টটাই ভালো হবে কিনা সেই চিন্তায় আছি। এই যে সে আমাদের কাঙ্ক্ষিত লাইটটা, Neon light, আমার ছোট ভাই অর্ডার করছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত নিয়ন লাইটের সেট আপ, 16 ফিট আছে গাইস, এখানে 16 ফিট নিয়ন লাইটের একটি সেট আছে। এবং আমরা এটাকে আপনাদের চালিয়ে দেখিয়েও দেব, তাই আপনাদের চালিয়ে দেখিয়ে দেবো। 2800 টাকা পড়েছে, ডেলিভারি 400 কত পড়ছে রে?
1920, 1970।
1920, 1970 টাকা পড়ছে ডেলিভারি 400। আমরা এটাকে আপনাদেরকে চালিয়ে দেখাবো, যদি আমরা একটু সেট করে নিই গাইস। তাহলে এখন আমরা এটাকে অন করছি, আপনারা দেখুন। আমরা এটাকে এই যে এটা 16 ফিটের মতো আসছে, তাহলে এটাকে আমরা অন করছি এখন। এই যে দেখুন, this is called neon light. ঠিক আছে, আমি কালারগুলো করে দিচ্ছি। এই যে এটা কালার এইভাবে চেঞ্জ হয়, তারপরে এইভাবে একটাই আছে, এইভাবে আছে, এইভাবে নিয়ে তারপরে পুরোটা আছে। তো দামটা একটু বেশি মনে হইতেছে আমার কাছে। পুরো এই যে ছিল আমাদের মিনি ব্লগ আজকের দিনের জন্য।